দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য একাদশ শ্রেণীর ক্ষেত্রে কাউন্সিলের নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে। কয়েকদিন আগেই রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালানোর সময়সীমা বাড়ানো হয়েছে। আগামী দশই জুলাই পর্যন্ত রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালানো যাবে। লেট ফাইন না দিয়েই দশই জুলাই পর্যন্ত ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীর জন্য রেজিস্ট্রেশন করতে পারবে। তবে কতজনের রেজিস্ট্রেশন হলো, কাউন্সিলের পোর্টালে কিভাবে দেখবেন, সেই রিপোর্ট কোথায় পাবেন, সেই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি কাউন্সিলের পোর্টাল ওপেন করে নিয়েছি। এক্ষেত্রে ইনস্টিটিউশন লগ ইন অপশানে ক্লিক করে নির্দিষ্ট ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড ব্যবহার করে লগ ইন করে নেব। এখানে কাউন্সিলের পোর্টালের ড্যাশবোর্ডে চলে এসেছি। এরপর এখনও পর্যন্ত একাদশ শ্রেণীর জন্য কতজনের রেজিস্ট্রেশন হয়েছে সেই রিপোর্ট কোথা থেকে দেখবেন? এখানে বাঁ দিকে অনেকগুলি অপশান আছে। এই অপশানগুলি থেকে নিচে একটি অপশান আছে রিপোর্টস, এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে দুটি অপশান আসবে, যার মধ্যে থেকে একটি আছে সামারি রিপোর্ট স্কুল, এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ আসবে, যেখানে দেখুন সিলেক্ট সেশন, এখান থেকে সেশন সিলেক্ট করতে হবে। এখানে আমি দু হাজার চব্বিশ পঁচিশ সেশন সিলেক্ট করলাম। সঙ্গে সঙ্গে দু হাজার চব্বিশের জন্য সামারি রিপোর্ট চলে এসেছে। এখানে দেখুন সামারি রিপোর্ট দু হাজার চব্বিশ, প্রথমেই আছে রেজিস্ট্রেশন ফর্ম সাবমিটেড এবং নিচে আছে দেখুন টোটাল স্টুডেন্টস বাংলার শিক্ষা। বাংলার শিক্ষায় একাদশ শ্রেণীতে কতজন ছাত্রছাত্রীর নাম আছে সেই সংখ্যাটি এখান থেকে পেয়ে যাবেন এবং ডান দিকে থাকবে টোটাল পেন্ডিং স্টুডেন্টস বাংলার শিক্ষা। তাছাড়াও এখান থেকে কতজনের রেজিস্ট্রেশন ফর্মের পেমেন্ট করা হয়েছে সেই তথ্যটিও পেয়ে যাবেন। এখানে দেখুন রেজিস্ট্রেশন ফর্ম পেড। রেজিস্ট্রেশনের রিপোর্ট ছাড়াও এখান থেকে আপনারা স্টুডেন্ট এনরোলমেন্টের রিপোর্ট পাবেন, সেই সঙ্গে সঙ্গে চেকলিস্ট অ্যাপ্রুভডের রিপোর্ট পাবেন এবং কতজন স্টুডেন্টের এনরোলমেন্টের টাকা দেওয়া হয়েছে সেই তথ্য এখান থেকে পেয়ে যাবেন। কাউন্সিলের পোর্টাল থেকে কিভাবে দেখবেন কতজন রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করেছে, কতজন বাকি আছে, কতজনের পেমেন্ট হয়েছে, সেই তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।